আচ্ছা, তো এখান থেকে আমার মনে হয় যে এই যে লয়ার হচ্ছে অফিস, এখানকার সামনে যে মিশনগুলো থাকে, এই মিশনগুলো পূরণ করার পরে কোথায় এই বাইকগুলো কি চলে যায় কিনা জানি না। তো আজকে আমি দেখতেছি যে হচ্ছে আমার বাইকগুলো এখানে অ্যাপিয়ার হচ্ছে না, তো I think বাইকগুলো চলে যায় এই মিশনগুলো পূরণ করার পরে। যাই হোক, তো আজকে আমার যাওয়ার ইচ্ছা আছে যে ভাইস সিটিতে সব থেকে বড় যে শিপটা, এই শিপে আজকে যাব। গিয়ে ওখানে যে আছে ওই যে কি বলে যে র্যাম্পেজ যে মোডটা আছে, ওই মোডটা আজকে খেলবো। মানে আমি বেশ কয়েকবার চেষ্টা করছি, তো দেখি। আচ্ছা, এখানে একটা ভেস্ট দেখতে পাচ্ছি, এই ভেস্টটা আগে নিয়ে নিই। এটা অবশ্যই হেল্প করবে আমাদের। চলে এসেছে আমাদের এই জায়গাটাতে, এই যে উপরে এখানে র্যাম্পেজ আছে, এইখানে এই যে কি বলে যে হচ্ছে রকেট লঞ্চার যেটা কাঁধে করে হচ্ছে নিয়ে মারতে হয়। আচ্ছা, তো এখানে আমাদের টোটাল কোথায় 16টা না কয়টা গাড়ি ধ্বংস করার দরকার পড়ে। তো মানে মিশনটা কিন্তু একেবারে কঠিন কোনো কিছু না, বাট এটাতে সমস্যা হচ্ছে যে হচ্ছে মানে এই 1 মিনিটের পরে গিয়ে আর গাড়ি পাওয়া যায় না, এটা হচ্ছে মেইন সমস্যা। এবং গাড়ি কিন্তু এই দিক থেকে একটা গাড়িও কিন্তু আসে না, প্রত্যেকটা গাড়ি আসবে এই দিক থেকে। এবং দেখেন মানে 6টা কি 7টা গাড়ি ধ্বংস করার পরে আর কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এখানে আমার একটা গাড়ি ছিল, আচ্ছা এটা তো ধ্বংস করছে, আর কোনো গাড়ি আসতেছে না। আর 1 মিনিট আছে প্রায়। আচ্ছা, এর ভিতরে তো পুলিশ আসার কথা। ও না, পুলিশ I think 2 স্টারের পরে আসবে পুলিশের গাড়ি। আচ্ছা, এখানে বট আছে না, বটটাও তো ধ্বংস করার যাওয়ার কথা।
আর কোনো গাড়ি আসতেছে না, এটা কোনো কথা? তো একটা গাড়ি পাইছি, পাইছি আর একটা গাড়ি। এখন আটটা গাড়ি সম্ভব এটা কোনো এদেরকে মারি তাহলে কিছু পাবো গেল।